আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি শুরু করছি ঈদের ভ্লগ। এটা ছিল আমাদের রোজার ঈদের ভ্লগ এবছরের। তো এবার রোজার ঈদে আমরা সেরকম কিছু করিনি। ঈদের দিন অনেক বেশি রেইনি ছিল এবং অনেক বেশি বৃষ্টি হয়েছে, that's why আমরা কিছু করিনি। তো আগের দিন আমরা একটা ফেস্টিভ্যালে চলে যাই, সেখানে আমরা একটু ঘোরাঘুরি করি। সো অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। আমার ঈদের ড্রেস অলরেডি কেনা হয়ে গিয়েছে। তারপর আমি একটু ঘোরাঘুরি করে দু চারটা ড্রেস ট্রেস শপিং করলাম। তারপর হচ্ছে আমার হাবিকে নিয়ে চলে গেলাম আমার গাড়িটা ওয়াশ করতে। যেহেতু পরের দিন ঈদের দিন, সো ঈদের দিনের সকালে আমরা নামাজ পড়তে যাব, গাড়ি ওয়াশ করার টাইম থাকবে না। সো আমি গাড়ি ওয়াশ করতে চলে গেলাম। গাড়ি টাড়ি ওয়াশ করে দেন আমার বাংলাদেশে ফোন দেওয়া হয়। বাংলাদেশে আমার ইনলসদের সাথে, আমার আব্বু আম্মুর সাথে কথা বলা হয়। দেন এই তো আমি হচ্ছে রাতের বেলা রান্না বান্না আসলে একটু আগিয়ে রাখার চেষ্টা করছিলাম। তো ঈদের দিন হচ্ছে একটা বাঙালি কমিউনিটির একটা প্রোগ্রাম ছিল, কিন্তু যতই প্রোগ্রাম থাক যাই থাক, আমি সবসময় আমার নিজের বাসায় অবশ্যই রান্না করি। তো আমার রান্না করতে করতে অনেক দেরি হয়ে গিয়েছিল এবার। তো সকালবেলা হচ্ছে আমি ঘুম থেকে উঠেই প্রথমে যেটা করব সেটা হচ্ছে আমরা দুজনে একসাথে চলে যাবো হচ্ছে নামাজে, কারণ ঈদের সকালটা নামাজ ছাড়া ভালো লাগে না। নামাজ দিয়ে সকালটা শুরু হয় আমাদের, আলহামদুলিল্লাহ। তো বাসায় যেয়ে এই তো কথাবার্তা শেষ করে রান্না যেহেতু শুরু করলাম, তো আপনাদের সাথে একটু ক্লিপ শেয়ার করলাম। সো আমি আগে থেকে চিকেনটা ফ্রাই করে রেখেছি। এবার আমি ড্রামস্টিক দিয়ে হচ্ছে রোস্ট করছি। ফুল লেগ পিস দিয়ে রোস্ট করলে দেখা যায় যে একটা শেষ করা একদমই ইম্পসিবল হয়ে যায় আমাদের দুইজনের জন্য। সো আমরা চিন্তা করলাম যে why not do something like which we can finish. So আমাদের হচ্ছে এরকম রান্নাবান্না চলছে। আর আমি রান্না করতে গেলে অবশ্যই কম কম রান্না করবো না, যেহেতু ঈদের দিন, প্লাস আমার ঈদের পরের দিন যাতে রান্না করা না লাগে এর জন্য একটু বেশি করে রান্না করছি। আর আমাদের বাসায় আরও দু একজন আসবে, তো এই তো রান্না বান্না করছি। কারণ আমরা ঈদের দিন এতগুলো আইটেম থাকে, সব কিছু একটু একটু করে খেলেও দেখা যায় অনেক থেকে যায়। সো যা রান্না করছি it's enough for us. তো রোস্ট তো আগের দিন করে ফেললাম, পরের দিন সকালে হচ্ছে এই তো আমরা নামাজে যাব। তো এই পাঞ্জাবিটা আমার হাবিকে আমার আম্মু দিয়েছিল, আর আমার ড্রেসটা অনেক লুজ হয়েছিল, আমি ঈদের দিন পরেছি। এটা আমার হাবি আমার জন্য অনলাইন থেকে অর্ডার করেছিল। তো আমি হোয়াইট কালার একটা হচ্ছে ড্রেস বের করে পরে নিলাম। এটা ছিল হচ্ছে বাঙালি প্রোগ্রাম। তো ওখানে গেলাম, সবাই অনেক সুন্দর করে সব কিছু রান্না করে নিয়ে এসেছিলো, যে যেরকম পেরেছে আর কি। সো it was nice, সবাই একসাথে খাওয়া দাওয়া করা, সবাই একসাথে খাওয়া দাওয়া করলো আর কি। তো আমরা হচ্ছে বৃষ্টির কারণে খুব বেশি পিকচার টিকচার ক্লিক করতে পারিনি, কিন্তু যখনই আমরা মানে পিকচার ক্লিক করব খাওয়ার সময় থেকে বৃষ্টি, তো আমরা সেরকম কোনো পিকচারই ক্লিক করতে পারিনি। তো বিকালবেলা হচ্ছে আমি বাসায় যাই, যে হচ্ছে আমি আবার আমার বাসায় রান্নাবান্না যেগুলো ছিল হাফ ছিল ওগুলোর প্রিপারেশন নিয়ে ওগুলো রান্নাবান্না কমপ্লিট করি। বৃষ্টি একটু কমার পরে আমরা যেখানে আমাদের দুপুরের প্রোগ্রাম ছিল ওই সাইডটাতেই যাই, যে হচ্ছে আমরা একটু বিকালটা এনজয় করি। আর হচ্ছে একটু হালকা পাতলা ক্লিপ হাবি আমার নিয়ে নেয়। ও রাতের বেলা আমি অবশ্য মেহেদিও লাগিয়েছিলাম। আমি ঘুমাতে ঘুমাতে ভোর সাড়ে চারটা হয়েছিল ঈদের আগের দিন। তো আমি মেহেদি টেহেদি দিয়ে একবারে ঘুমিয়ে পড়েছি। তো বাসায় আসলাম, আমি হাবির কাছ থেকে ওই যে সালামি নিলাম, সালামি নেওয়ার পর একটু ক্লিপ নিলাম হালকা পাতলা। আর এটা হচ্ছে বিকালে আমাদের বাসার ওখানে কিছু ছবি আমি একটু ক্লিক করে নিয়েছি। তো যেহেতু এত বৃষ্টি ছিল এবার ঈদের দিন, কোনো ছবি সেরকম ক্লিক করা হয়নি। আর এটা ছিল আমার ঈদের এবার রান্না বান্না, যেখানে যত যাই দাওয়াত হোক যত কিছুই হোক বাসায় আমার রান্না করতেই হবে। I love to cooking. And কিছু মানুষও আমাদের বাসায় এসেছিলো। এখানে ছিল হচ্ছে বিফ কাবাব, পোলাও, রোস্ট, দেন এটা ছিল হচ্ছে বিফ ভুনা, দেন আমাদের বাসায় ছিল বাকলাভা, আর আমি হচ্ছে একটু সেমাই করেছিলাম। সো মোটামুটি আমাদের হালকা পাতলা ঈদ আয়োজন। আর এই তো এই ছিল হচ্ছে আমার মেহেদি। তো আমি খুব অল্প করে মেহেদি লাগিয়েছি, এবার না লাগানোর চেয়ে অল্প লাগানোও ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ সামনে আরও অনেক ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।